সংশোধিত নাগরিকত্ব আইন বা CAA নিয়ে ক্রমেই গুঞ্জন বাড়ছে। বিশেষ করে বঙ্গ বিজেপির নেতারা বিগত কয়েকদিন ধরে দাবি করছেন, শীঘ্রই গোটা দেশে CAA কার্যকর করা হবে। এই আবহে জনগণনা এবং NPR নিয়েও জল্পনা তৈরি হয়েছে। কারণ এর আগে CAA প্রসঙ্গে বলতে গিয়ে সংসদে দাঁড়িয়ে অমিত শাহ দাবি করেছিলেন, CAA এর পরে দেশে NPR এবং এনআরসি হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিরোধী নেতারা অভিযোগ করেছেন, এনআরসি এর প্রথম ধাপ হলো এই NPR. আর এইসব জটিলতা এবং কোভিডের কারণে দেশের সময় মতো জনগণনা হয়নি, এনপিআরও হয়নি। তবে এবছর কি NPR হবে, এই প্রশ্নের বড় একটা ইঙ্গিত মিলেছে বাজেট বরাদ্দের তথ্য থেকে। উল্লেখ্য, দু হাজার উনিশ সালে নাগরিকত্ব সংশোধিত বিল পাশ হয়েছিল সংসদে, এরপর তা আইনে পরিণত হয়। তবে দেশের বিভিন্ন জায়গায় CAA এর বিরোধিতার জেরে তখন তা কার্যকর করা হয়নি। এমনকি বিগত পাঁচ বছরে CAA এর নিয়মও তৈরি করে উঠতে পারেনি সরকার। প্রতি ছ মাস পর পর সংসদে এই আইন কার্যকর করার মেয়াদ বৃদ্ধি করেছে সরকার। আর CAA নিয়ে জল্পনার মাঝে NPR নিয়েও জল্পনা আছে। উল্লেখ্য, দু হাজার কুড়ি সালের পয়লা এপ্রিল থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে NPR আপডেট করার কথা ছিল, তবে কোভিডের জন্য তা করা সম্ভব হয়নি। এদিকে জনগণনারও কোনো দিনক্ষণ এখনো নির্ধারণ করা হয়নি। আর বাজেট বরাদ্দের দিকে নজর দিয়ে মনে করা হচ্ছে এবছরও হয়তো জনগণনা হবে না দেশে।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল। লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান বাবুপুর, পোস্ট তিনপাকুড়িয়া, Samserganj, Murshidabad. Mobile number nine one two six zero eight nine eight zero four অথবা eight two five zero six eight nine nine zero three.